আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's lifestyle and cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এটা হচ্ছে গত বুধবার একটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। গত বুধবার আমার বাসায় অনেক মেহমান এসেছে, প্রায় পঞ্চাশ জনের উপরে মেহমান এসেছে। আর কারা আসছে সেটাও বলছি। আমাদের গত বুধবার আর কি আমাদের বাসায় মহল্লা সর্দার সমন্বয় পরিষদের যুগ্ম আহ্বায়ক ও আমাদের এলাকার প্রাচীনতম কেন্দ্রীয় জামে মসজিদ, যাহা স্থাপিত হয় সতেরোশো সাঁইত্রিশ ইংরেজিতে, যাহার বয়সকাল দুশো ছিয়াশি বছরের কিন্তু উপরে। তো ওই মসজিদের সভাপতি নির্বাচিত করা এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তি, মহল্লার সর্দার সমন্বয় পরিষদের কর্মকর্তাবৃন্দ আপনাদের ভাইয়াকে সম্মানিত করতে আজকে আমার বাসায় আসবেন। তো সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর দায়িত্ব পাওয়া এবং দায়িত্ব পালন করতে পারা আল্লাহর একটা বড় নিয়ামত। আপনারা সবাই দোয়া করবেন এই মহাদায়িত্ব যাতে আপনাদের ভাইয়া সুষ্ঠু এবং স্বচ্ছতার সাথে পালন করতে পারে। তো কথা বলতে বলতে আমি আমার ড্রয়িং রুমে সব কিছু কিন্তু লাইট টাইট অন করে দিয়েছি, কারণ সবাই আসবেন আসরের নামাজ পড়ে। তো কিছু কাজ আমি এর আগের দিন কিছু ডেজার্ট বানিয়ে রেখেছি, প্রায় পঞ্চাশ জন পঞ্চাশ জন আসবেন এরকম বলে দিয়েছে, ওনারা আসবেন আপনাদের ভাইয়াকে সম্মানিত করার জন্য। তো তিনটা পুডিং করেছি, তারপরে মিল্ক পুডিং করেছি, কিছু দোকান থেকে বেকারি থেকেও কিছু জিনিস এনেছি, মিষ্টি এনেছি, ফ্রুটস, তারপরে ছিল হচ্ছে কেক দিব। সব কিছু কিন্তু একটা প্লেটে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিব আজকে। তো আমার বাচ্চারাও কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। হ্যাঁ, কাজের হেল্পিং হ্যান্ড নেই, তো একজন আছে, উনিও আসবেন একটু পরে। তো একজন ভাইয়া আছেন, আমার একজন শ্বশুর আছেন, মানে চাচা শ্বশুর, সবাই কিন্তু খুব হেল্প করেছে আমাকে সেদিন। এনে এনে দেওয়া, আমি তো সব প্লেটগুলো সাজিয়ে দিয়েছি, ওনারা এনে সব দিয়ে দিচ্ছেন সুন্দর করে। খুব ভালো লেগেছে আসলে, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। তো এই তো আমি কথা বলতে বলতে পুডিংগুলো মোল্ড আউট করে নিয়েছি এবং সুন্দর করে কেটে নিচ্ছি। একটা পুডিং রেখে দিয়েছি ফ্রিজে, যখন লাগবে তখনই সুন্দর করে কেটে আমি প্লেট সাজিয়ে দিচ্ছি। এখন দুইটা দিয়ে আমি মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা প্লেট আমি সাজিয়ে এনেছি। তো এদিকে আবার কিছু রোল ভেজে নিচ্ছি, রোল ভাজছি, তারপরে আবার সমোসা ভেজে নেব, যাতে অনেকে ডায়াবেটিস আছেন, ডায়াবেটিস রোগী আছেন, সবাই কিন্তু আবার ডেজার্টটা খেতে পারেন না, ওই জন্য কিছু ঝাল আইটেমও দিচ্ছি।
আমি তেমন একটা আসলে মিষ্টি দিই না, কম একটু একটু মিষ্টি কম দিয়ে কিন্তু সব ডেজার্টগুলো বানানোর চেষ্টা করি, কারণ এখন ইদানিং সবাই একটু চিনিটা একটু মানে মিষ্টিটা একটু অ্যাভয়েড করেন, সে চিন্তা করে আমি সব কিছুতে চিনিটা একটু কম দিয়েছি। যেহেতু সবাই আসবেন, গণ্যমান্য কিছু ব্যক্তি আসবেন, ওভাবে করে কিন্তু আমি সব কিছু প্লেট এভাবে সাজিয়ে এনেছি। তো আমার রোলগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখানে প্রায় পঁয়তাল্লিশটার মতো ভেজে নিয়েছি, আর কিছু সমোসাও ভেজে নিয়েছি। তো আমার ছেলেরাও আসরের নামাজ পড়ে ওরাও আসবে একটু পরে। আর এখানে কেক এনেছি, মাফিন কেক, ভ্যানিলা আর চকলেট ফ্লেভারের দুইটা ফ্লেভারের আমি কেক এনেছি। তো এখানে যে পুডিংটা একটা মিল্ক পুডিংও বের করে নিয়েছি, যদি সবাই খেতে চায় না আসলে ওভাবে করে দিব, মানে ডিমের পুডিংটা আর কি। তো এখানে আবার কিছু কলা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি প্লেটটা সাজাচ্ছি, কীরকম করে সাজাচ্ছি একটু দেখাচ্ছি আপনাদের। এখানে একটা মিষ্টি দিয়েছি, একটা পুডিং দিয়েছি, তারপরে সমোসা রোল দুইটা দিয়ে দিচ্ছি। তো ওনারা আসার আগে কিন্তু আমি এইভাবে প্লেটটা সাজিয়ে নিয়েছি, একটা কেক আর একটা কলা। তো এইভাবে করে আমি প্রত্যেকটা প্লেট প্রায় চল্লিশটার মতো প্লেট সাজিয়ে নিয়েছি। তারপরে থাকবে একটা এই যে জিরা পানি দিয়েছি, যেহেতু প্রচুর গরম পড়েছে ওই দিন, ওই দিন কেন একদম মানে অনেক দিন ধরে গরম পড়ছে খুব বেশি। আর আজকে দুই দিন থেকে আমাদের চট্টগ্রামে এত বেশি বৃষ্টি হচ্ছে যে চারিদিকে একদম পানি উঠে গিয়েছে। তো কারেন্ট ছিল না গত দুই দিন, আজকে এসেছে প্রায় বারোটার দিকে এরকম মনে হয়, বারোটা একটার দিকে কারেন্ট এসেছে। তো নেটওয়ার্ক একদম স্লো, তো তার কারণে ভিডিওটাগুলো আমি গতকাল আপলোড করার কথা ছিল, তো সেজন্য করতে পারিনি। তো এদিকে আমার ছেলে, আমার বড় ছেলে, আমার ছোট ছেলে সবাই এসেছে আমাকে হেল্প করতে। তো এদিকে যে জিরা পানিটাও দিয়ে দিচ্ছি সুন্দর করে, প্রত্যেকটা প্লেটের সাথে যেন যায়। যারা চা খায় তাদেরকে চা দিব, যারা একটু মানে ঠান্ডা খেতে চান ওনাদেরকে, ওনাদের সবার জন্য কিন্তু ঠান্ডাটা নিয়ে নিচ্ছি। তো এটাও আমি এখানে চল্লিশটার মতো প্লেট সাজিয়ে নিয়েছি। একে একে করে সবাই কিন্তু আসতে শুরু করে দিয়েছেন।
এই এলাকার তিন নম্বর ওয়ার্ডের আমার মনে হয় সবচেয়ে প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি জামে মসজিদ। সতেরোশো সাঁইত্রিশ সালে তার বয়সকাল প্রায় দুইশো ছিয়াশি বছর। এমন একটি পুরনো এবং ঐতিহ্যবাহী মসজিদের দায়িত্ব অনেকখানি বড় বিষয় আমি মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকে সম্মানিত করেছেন বিদায় এই পদে আমাকে নির্বাচন করেছেন। এটা আল্লাহর অশেষ রহমত, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
যারা হাজ করে তারা বারবারই হয় আলোচনা সমালোচনা থাকে, তো সব কিছু ঊর্ধ্বে আনার একখান আনা আনা মানুষ আর হাজিদে মানুষ।
সর্দার কমিটি কিন্তু জলবদ্ধতা নিয়ে কাজ করেছে। এই যে আর্মির যে কর্নেল শাহ আলী, ওনার সাথে আমরা একটা সম্পর্ক গড়ে তুলেছি। আমাদের একটা, কারণ মানুষের কল্যাণে কাজ করার মতো, মানুষের উপকার করার মতো।
ক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের সর্দার কমিটি হয়েছে, কিন্তু কিছুদিন পর আমাদের যে জৌলসতাতে থাকে আমাদের মধ্যে মিটিং।
ক্লিয়ার করে গ্রুপে সবাইকে নিয়ে আসা, অর্থাৎ সংগঠনটা কিভাবে পরিচালিত হবে এটার উপর একটু জোর দিলে আমি আমি মনে করি আমার মনে হয় ভালো হয়। তো অতি দ্রুত।
ঠিক আছে, ছবি ছবি কিনেছি। না আর তুলে দাও, আর তুলে দাও না, কাজ যাকে হিসেবে তাড়াতাড়ি করতে। Okay, thank you. ধন্যবাদ। না না, আর এখন এখন আবার এখন গ্রুপ করে তুলে। Okay, thank you.
أكبر.
এই তো নামাজ পড়ে মাগরিবের নামাজটা পড়লো আর কি জামাতের সহিত আমার ঘরে। খুব ভালো লাগছে আসলে। আসলে কি বলবো, এটার সম্মানের সম্মান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সবাই নামাজ কালাম পড়ে সবাই চলে গিয়েছেন। আপনাদের ভাইয়াকেও ফুল দিয়ে সবাই সম্মানিত করেছেন, অনেক কথা বলেছেন, বক্তৃতা দিয়েছেন সমাজ সমাজকে নিয়ে, সমাজের উন্নতির জন্য কি করা যায় সব কিছু নিয়ে আসলে আলোচনা হয়েছে। তো এখানে আপনাদের ভাইয়াকে অনেক ফুল দিয়েছে, সো ফুলগুলো আমি একটু <laughs> সুন্দর করে রেখে দিচ্ছি। তো আসলে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে এই যে মানে স্মৃতি হিসেবে আমার চ্যানেলে আমার পেজে থেকে যাবে এই আর কি। সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য, আমার হাজব্যান্ডের জন্য, যাতে করে মসজিদের পবিত্র দায়িত্ব উনি সুন্দর করে স্বচ্ছতার সাথে দায়িত্বগুলো পালন করতে পারে। সবাই দোয়া করবেন। আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।